কবুতরের যদি টাল রোগ হয় তাহলে আপনারা কি কি ঔষধ খাওয়াবেন আজকের ভিডিওতে আমরা কথা বলবো। সো কবুতরের যদি আপনার রোগ টাল হয়, মাথা ব্যথা করে, এমন করে, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, ফার্স্টে আপনি ঘরোয়াভাবে চিকিৎসা নেবেন। প্রথমে আপনারা খাওয়াতে পারেন এবিয়ন, তার সাথে পাবেন রেনামাইসিন, ক্যালটেট। তারপরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে কাঁচামরিচ বা গোলমরিচ, এটা খাওয়াতে পারেন। গোলমরিচ অথবা কাঁচামরিচ কীভাবে খাওয়াবেন, কাঁচামরিচ খাওয়ার নিয়মটা আজকে বলতেছি। ভরা পেটে আপনারা কবুতরকে ভরা পেটে খাওয়াবেন কাঁচামরিচ। প্রত্যেক দিন 2 দিন পর পর একটা গোটায় কাঁচামরিচ আপনারা খাওয়াই দিতে পারেন। আর অবশ্যই অবশ্যই আপনার কবুতরটিকে আধা ঘন্টার মতো রোদে রাখা লাগবে। আর এই ওষুধগুলো আপনারা যেভাবে খাওয়াবেন, এবিওয়ান এবং রেনামাইসিন, এখান থেকে এবিওয়ান ওষুধটা আপনারা পুরো ট্যাবলেটটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনারা একদিন করে খাওয়াতে হবে। মেবি যেটা করতে হবে আপনাকে খাওয়ার জন্য, সকালবেলা আপনার কবুতরকে ভরা পেটে হ্যান্ড পেন্টিং করে খাওয়াই দিবেন। তারপরে আপনারা এই ওষুধটি নেবেন, এটা দিবেন একটা, এটা ওষুধের দাম হচ্ছে আপনার নিবে 10 টাকা পাতা। সো এটা 1 টাকা পিস পড়বে। আপনারা ফার্স্টে আপনারা একটা এবিওন নিয়ে নেবেন। তারপর রেনামাইসিন যেটা আছে সেটা আপনারা 3 ভাগ করবেন। ওষুধটা ফেটে নেওয়ার পর 3 ভাগ করে 2 ওষুধ খাওয়াই দিবেন। তার সাথে সাথে আপনারা যেটা খাওয়াতে পারেন লাইসোভিট অথবা থায়াভিনটা খাওয়াতে পারেন। এটা খাওয়াই দেবেন এবং রোদে রাখবেন। অবশ্যই কবুতরটিকে আধা ঘন্টা প্রত্যেক দিনের জন্য রাখা লাগবে, তাহলে আপনার কবুতর অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে। আর যদি সুস্থ না হয় তাহলে আপনাকে একটা চিকিৎসা নিতে হবে, সেটা হচ্ছে ইনজেকশন করা লাগবে। সেটা আপনার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, পশু নিউজ থেকে চিকিৎসা নিয়েও আমরা ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা হয়। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।